আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে, কথা বলবো বিএসআরএম তার নিয়ে। আমার হাতে এই তারটি হচ্ছে 14 নাম্বার তার। এই তার বিএসআরএম, অনেকে প্রশ্ন করেন যে ভাই বিএসআরএম দিলেন না বিএসআরএম ছাড়া দিলেন, এটা বুঝবো কেমনে, কিনবো কেমনে? মূলত আজকের ভিডিওটি এ কারণেই করা, বিএসআরএম চেনার উপায়। বিএসআরএম তার একেবারেই ভিন্ন, বাজারে যত ধরনের তার আছে সেটাতে এই তারটা একেবারেই ভিন্ন। কারণ হচ্ছে এই তারটার ফিনিশিং অন্যরকম। এটা যখন আপনি এরকম হাত বুলাবেন, হাত বুলালে পরে এটা একেবারে দেখবেন যে কোনো জায়গায় বাজে না, মানে খসখসা না, একেবারেই প্লেন। এটা আমি হাতাচ্ছি এখন, এটা কিন্তু একেবারেই প্লেন। এবং এই তারটা অন্য তারের চেয়ে অনেকটাই মানে চকচক করে বেশি, যেটা অন্য কোনো তারে, অন্য কোনো কোম্পানির তারে এরকম মানে চকচক করতে পারে না। এটাও একটা চেনার উপায়। আর এই তারটা আপনার তুলনামূলকভাবে সাধারণ তারের চেয়ে 5 বছর বেশি টেকসই হয়। তাই এখন বর্তমানে বাজারে এই বিএসআরএম হচ্ছে সেরা। বাজারে অনেক তারা রয়েছে, অনেকে হয়তোবা বলতে পারে যে আমি বিএসআরএম দেব, হয়তোবা আপনার কাছ থেকে বিএসআরএম এর রেট নিয়ে অন্য তার দেবে। সেটা চেনার জন্যে আপনারা এই ফলোটা করতে পারেন। আমি যেটা বললাম, একেবারে চকচক করবে, ফিনিশিং অন্যরকম লাগবে এবং হাত দিলে পরে হাতে কোনো কিছু বাজবে না, মানে খসখসা হবে না। এটা হচ্ছে বিএসআরএম চেনার উপায়। আমরা প্রতিনিয়ত এই বিএসআরএম তার দিয়ে neter bera বানাচ্ছি, সারা বাংলাদেশে এগুলো বিক্রি করছি। আপনি চাইলে আমাদের কাছ থেকে এই অরিজিনাল বিএসআরএম তার দিয়ে neter bera বানিয়ে নিতে পারেন। এখানে বিভিন্ন বিভিন্ন ধরনের গ্যাপ রয়েছে, কোনোটা 1 ইঞ্চি, কোনোটা 1.25 ইঞ্চি, কোনোটা 2 ইঞ্চি, কোনোটা 3 ইঞ্চি, মানে 4.5 ইঞ্চি পর্যন্ত কিন্তু এই বিএসআরএম তার দিয়ে বিভিন্ন ধরনের নাম্বার দিয়ে আমরা neter bera বানাই। যেমন 4.5 ইঞ্চি যদি আপনি neter bera বানাতে চান তাহলে আপনাকে বিএসআরএম 12 নাম্বার নিতে হবে। আর 14 নাম্বার এই যে আমি যেটা ধরেছি এটা দিয়ে যদি নিতে চান সর্বোচ্চ আপনি 4 ইঞ্চি ফাঁকা করে এই বিএসআরএম তার দিয়ে বানিয়ে নিতে পারবেন। এটি নেওয়ার পদ্ধতি, এটি আপনি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা শহরে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এজেআর, তারপর রয়েছে করতোয়া, এগুলোর মাধ্যমে আপনি কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলা শহরে নিতে পারবেন। সম্পূর্ণ টাকা আপনাকে দিতে হবে না, আপনি শুধু কিছু টাকা অ্যাডভান্স করলেই আমি এই পণ্যগুলো আপনার জেলা শহরে পৌঁছে দেব। আমি যেখানে পৌঁছাবো সেখান থেকেই আপনি টাকা দিয়ে এই পণ্যগুলো তুলে নিতে পারবেন।
অরিজিনাল BSRM তার যদি আপনি নিতে চান তাহলে আমার কাছ থেকেই নিতে হবে, কারণ অরিজিনাল BSRM তার দিয়েই আমরা সবসময় neter bera বানাচ্ছি। সরাসরি ফোন করুন 01738416558, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনি যদি সময় পান তাহলে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখতে পারেন, আমি আপনাকে সঠিক সময়ে রিপ্লাই করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নতুন নতুন আরো অনেক পণ্য আমাদের এখানে যোগ হচ্ছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। এবং যারা খামারি ভাই রয়েছেন, খামারি ভাইদের জন্য এই সমস্ত পণ্যের প্রয়োজন রয়েছে, কারণ আমি যেগুলো অ্যাড করতেছি সব খামারি ভাইদের জন্যই অ্যাড করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।